আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা Kotai Miah. আপনারা দেখরা যে কটাইর বাড়ির কাজ চলে, আমরা আসলে কাজ করলাম, এটা কটাই বাড়ি রেস্টুরেন্ট করলাম, আপনারা জানেন, আমরা আগেও জানান দিছি আপনারা। আজকে আমরা ইঞ্জিনিয়ার আনছি, আমরা অত্যাধুনিক একটা কিচেন করার খুব খেয়াল, সুন্দর একটা কিচেন করতাম এবং ওপেন। আপনারা যারা খাওয়া তাইবা আপনারা দেখতা যে এখানে কোনো আবর্জনা ময়লা কিছু আসেনি, আমরা পয়ে পরিষ্কার আসেনি, এই সিস্টেম থাকতো এবং ওই বিষয়টারে মাথাত রাখিয়া কিন্তু আমরা করলাম কটাই বাড়িতে। আজকে যে ইঞ্জিনিয়ার আনছি আমরা সাদ ভাই, সাদ ভাই আমরা ড্রয়িং দেখাইছেন যে কিভাবে কিচেনটা হইতো, একটু অত্যাধুনিক দেখি আনলে একটা সুন্দর লাগতো আর কি। কারণ অন্তত পক্ষে বিশেষ করে আমরা যে বুজন বিলাসী যারা যে বা যারা আসেন, বুজন বিলাসী যে বা যারা আসেন তারা একটা পরিবেশ চাই। তো আমরা চাইলাম যে চেষ্টা করলাম আমরা সাধ্য অনুযায়ী আমরা এখানে আপনারা একটা পরিবেশ দিতাম। তো এখানে আসেন মদরিস ভাই আসেন, বুরু মিয়া ভাই আসেন, লুকমান ভাই আসেন, এরপরে হইল গিয়া আমরা রুবেল ভাই আসেন, এরপরে আক্কেল আলী ভাই আসেন, তফুর আলী ভাই আসেন। তো আমরা সব নাটকের মানুষও, আমরা আপনারা খুব শীঘ্রই জুনের ভিতরেও আমরা একটা উদ্বোধন দেওয়ার চেষ্টা চেষ্টা করবো। আমরা খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করাম। তো আজকে ইঞ্জিনিয়ার আমরা সাত ভাই আনছি, এখানে আজকে প্ল্যান নিলাম আমরা, আশা করি খুব শীঘ্রই আমরা কিচেনের কাজটা করবো আর বিভিন্ন কাজ আপনারা দেখরা। ধন্যবাদ, আমরা লাগে দোয়া করবা, আর একবার ভিজিট করিয়া যাইবা, উদ্বোধন হওয়ার পরে তো এমনি আইবা ইয়া খাইয়া যাইতা আপনারা।
মানে ডিজাইনটা অন্য
ডিজাইন আর অন্য কোনো হয়েছে।
যাবতীয় সপ্তাহ
ইঞ্জিনিয়ার
লিখিত হয়।
আসসালামু আলাইকুম।
যে বিষয়টা আসলে আমরা মার্কেটিং করি না আপনার, আপনি আমার ইউনিভার্সিটির মানুষ,
আসলে আমরা বর্তমানে ধুম ধাক্কা কাজ চলে। আমরা কটাই বাড়ি রেস্টুরেন্ট আপনারা আসলে সহযোগিতা করার করবা ইনশাল্লাহ, আর কররাও অনেক সহযোগিতা। আর বর্তমানে আমরা চাইছিলাম আর কি তোর আগে দিতে নিলেই তো আমরা উদ্বোধন সকলেরও চাহিদা, তবে প্রচুর কাজ। আপনারা একটু আমরা দেখবা কাজ চলে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমরা দোয়া করবো, আমরা বড় একটা প্রজেক্ট হাত দিছি, আর আপনারা সহযোগিতা ভালোবাসা আমরা অপেক্ষায় আছি, আপনারা ভালোবাসা পাওয়ার লাগি। আর আমরা বর্তমানে তলের দেখা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাহেব আইছেন, আমরা বর্তমানে আমরা যে কি চিন্তা করলাম খুব দেখবার ইনশাল্লাহ, খুব ওটা আপনারা মন পড়বো দেখি ইনশাল্লাহ। আর আরো আছেন আমরা নাট্যকর্মী যারা আছেন।
মহিলা আজকে দিলে হয়েছে তাই যে সেটা কইরা আমি কই ও অন্তনে মনে করি পরে শাটল ভিতরে ভিতরে শাটল ভিতরে ও যে ও যে বক্স ও বক্স
খোলা থাকলে দুই সাইড খোলা, এক সাইড দুই সাইড বন্ধ, এক সাইড খোলা। জি না, জি না, এখান থেকে না, ভিতরে ভিতরে ও বক্সটার
ও বক্সটা
জি, ও বক্সটার মাঝে ইয়ে দিলে
ইনো কিতা বউ বই বই লাগি।
আচ্ছা, অন্য গ্যাস কত ভাই? ওই যে ও টিনটাকে ও টিন ওই যে দুমা বাড়ি বেলা তো
ওটা ওটা এটা মনে করি একটা ইয়ে
এটা মনে করে না বলতে এইটা তো দেওয়া লাগবে, কারণ আপনি যে সোজা তুলতে চাই আপনার বাড়ি খেয়ে বাতাসে লিয়ে যাইব, এটা দুমা দেওয়া লাগবে।
মনে করি অনেক গ্যাস থাকতে তো দুমা বাড়াইতো না, দুমাই তো না লাইব দুমাল যাওয়া লাগে।
এটা একটু বড় করা যাইব সাইড।
এই গ্যাপ কতখান?
আঠারো ইঞ্চির মতো করতে হবে, আঠারো ইঞ্চি করতে হবে, দুমাটা রুজে যাইতো, দুমা বাড়ি খাইতো।
ও এখানে আঠারো ইঞ্চি দিতে না। হুম। আমি বেশি লম্বা করি না।
আপনার কত রেট আইব আমরা এটা জানাইলি বইলে আমরা।